আমার আপনার এমন একজন মালিক আছেন যার নাম গফফার। এরে আল্লাহর বান্দা, একটু জিজ্ঞেস করে নেই আপনাদেরকে, গফফার চিনেননি আপনারা? চিনেননি? জোরে কন্যা। আরে চিনলে বলেন, না চিনলে বলেন, চিনেন কিনা? কে কে গফফার মানে কি? গফফার কে? এটা নিয়ে চিনছেন? শুনেন শুনেন, গফফার কাকে বলে শুনেন। এই দুনিয়ার মানুষ শুনেন, দুনিয়ার সবাই অপরাধীরে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খুঁজেন শাস্তি দেওয়ার জন্য। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এই কে কে গুনাহ করছো, আসো আসো আমার কাছে আসো, মাফ চাও, আমি তোমারে মাফ করে দিব। বান্দার ভিতরে যদি হতাশা তৈরি হয়, আমার গুনাহ তো অনেক, মাফ করবে কত? বহু হাদিস থেকে এটা বোঝা যায়। বান্দা যদি খালি বলে আল্লাহ মাফ করবেন কত, গফফারের পক্ষ থেকে সাথে সাথে জবাব আসে, বান্দারে তুমি গুনাহ করছো যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছো যত। বলে যত একটু বলেন না কত। তা হাদিসে কুদসি আল্লাহ বলেছেন, নবী আমাদেরকে শোনাইছেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, সারা দুনিয়া ভরতে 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 যায় ওই আকাশের সাথে লাগে। বলে আকাশ কত দূর? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন লক্ষ লক্ষ কোটি মাইল দূরে নক্ষত্র, কিন্তু আকাশ কত দূর এখন পর্যন্ত আবিষ্কার থাক দূরের কথা, কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে যায় যদি ওই আকাশের সাথে লাগে, আল্লাহ বলেন এর পরেও যদি বান্দা আমার দুয়ারে আইসা বলে, ওগো মালিক আমি ভুল করছি, আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন লা উবালি লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন না জোরে, আল্লাহু আকবার। এমন মালিক থাকতে গুনার পাল্লা ভারী করার কোন সুযোগ আছে? কথা বলার সুযোগ আছে? পাল্লা হালকা করে ফেললে নেকি অল্প করলেও ওটা ভারী হয়ে যাবে। আরে গুনার পাল্লা খালি করলে নেকি অল্প করলেও সেটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে। আর নেকির পাল্লা ভারী হইলে ঠিকানা কোথায়?
কোথায়? আল্লাহ তাআলা এই যে রমজান আসতেছে, আমাদের টার্গেট আমরা বানাবো, এই রমজানই আমি আমার নেকির পাল্লা ভারী করব, গুনার পাল্লা খালি করবো ইনশাআল্লাহ। করবো না ইনশাআল্লাহ? এই রমজানকে টার্গেট বানাবো তো ইনশাআল্লাহ। কি টার্গেট? কি টার্গেট? নেকির পাল্লা কি করব? গুনার পাল্লা খালি করব। পাতলা না, বলেন কি করব? টার্গেট বানান, খালি করব। অন্তত খালি না হইলেও যেন হালকা হয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে নেকির পাল্লা শুধু ভারী না, গুনার পাল্লা খালি করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।